হ্যালো ফ্রেন্ডস, চলে এলাম নতুন একটা ভিডিওর সাথে। তো এই ভিডিওটা হচ্ছে ভাইজ্যাগের শেষ পর্ব। আমি তোমাদেরকে কন্টিনিউ ভাইজ্যাগের ভিডিওগুলো দিতে থাকছিলাম একের পর এক করে। তো আজকে হচ্ছে ভাইজ্যাগের একদম শেষ ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। তো এরপর আসবে আমার ডেলি ব্লগের ভিডিও, তো সেইগুলো এবার তোমাদের সাথে শেয়ার করব পরপর। তো যাই হোক, এখানে দেখো আমরা আরাকু থেকে ভাইজ্যাগে আবার ফিরে এসেছিলাম। যেহেতু আমাদের ভাইজ্যাগ থেকেই রাতে 10:30টায় ট্রেন ছিল, তো দুপুরবেলা এসেছিলাম আরাকু থেকে ভাইজ্যাগে। তো দুপুরবেলা এখানে একটা হোটেলে আমরা 5-6 ঘন্টা ছিলাম। তো এখানে একটা হোটেল বুক করে নিয়েছিলাম 5-6 ঘন্টার জন্য। তো সেখানে দুপুরে লাঞ্চ করে একটু রেস্ট নিয়ে রাতে 9:30 বাজে এখন। তো এখন আমরা রেডি হয়ে বেরিয়েছি দেখো স্টেশনের উদ্দেশ্যে। রাতে 10:30টায় ট্রেন আছে, বাড়ি ফেরার ট্রেনটা। তো খাবার একটু এখান থেকে কিনে নিয়েছি, নিয়ে ট্রেনে উঠে পড়বো। আর এখানে আমরা সব কিছু যত গাড়ি ভাড়া করেছি সব কিছু অনলাইনে। বাবাই আর ছেলে দেখো অনলাইনে একটা টোটো বুক করছে। তা নাহলে তো তোমাদের তো আগেই বলেছি, আমার আগের ভিডিওতে শেয়ার করেছি, মানে টোটো ভাড়ার এত মানে কি বলবো, মানে এত ভাড়া কি বলবো। অনলাইনে তোমরা যারাই আসবে সব কিছু অনলাইনে বুক করো। যে টোটোটা মানে আমাদের স্টেশনে নিয়ে যেতে 50 টাকা নিচ্ছে টোটো ভাড়া, সেখানে মানে অনলাইনে বুক করলে 50 টাকা। আর এমনি এখান থেকে রাস্তা থেকে মানে যেতে যেতে কোনো দিন অটো নাও, তাহলে সেখানে এক একজন মানে এক একজনের 150 টাকা করে ভাড়া নিচ্ছে। সেই জন্য বলছি তোমরা যদি কখনো এখানে আসো, সব সময় ভাড়া করবে অনলাইন, অটো ভাড়া করবে অনলাইনে, যে কোনো গাড়ি তো অনলাইনে ভাড়া করবে, তা নাহলে দামটা অনেক বেশি লাগবে, গাড়ি ভাড়াটা অনেক বেশি হয়ে যাচ্ছে। আর এখানে দেখো এই যে নিমন্ত্রণ হলটা, তো এইখানেই আমরা 5-6 ঘন্টা কাটিয়েছিলাম। মানে একটা ঘর রুম নিয়ে নিয়েছিলাম 5-6 ঘন্টা। এটা স্টেশনের কাছেই একদম, যাতে আমাদের রাতের ট্রেনটা ধরতে কোনো রকম অসুবিধে না হয়, আমরা ঠিকমতো ধরতে পারি। তো সেই কারণেই আমরা একদম স্টেশনের কাছেই একটা ঘর ভাড়া নিয়েছিলাম, মানে রুম ভাড়া, হোটেল ভাড়া নিয়েছিলাম। আর দেখো তারপরেই আমরা টোটো করে চলে এসেছি একদম স্টেশনে। তো এইটা হচ্ছে বিশাখাপত্তনম স্টেশন। তো যথারীতি এখানে এসে দেখলাম ট্রেন 1 ঘন্টা লেট। একে তো আমরা অনেক আগেই এসেছি, যেহেতু ট্রেন ধরার ব্যাপার বুঝতেই পারছি, একটু হাতে টাইম নিয়েই আসতে হয়। তো হাতে টাইম নিয়ে এসেছি, এসে দেখছি তারপরেও 1 ঘন্টা ট্রেন লেট। ভীষণই বিরক্ত লাগছিল যে 1 ঘন্টা কী করবো। তারপর বাবাই বললো চলো এখানে ওয়েটিং রুমে বসে 1 ঘন্টা কাটাতে তো হবেই। তো যাই হোক, ওয়েটিং রুমে বসে আমরা কিছুক্ষণ কাটিয়ে দিলাম 1-1.5 ঘন্টা। তারপরে ট্রেন এলো, তো তারপর ট্রেনে উঠলাম। ট্রেনে উঠে একটুখানি হালকা খাওয়া দাওয়ার করে নিলে ওখান থেকেই আমরা ভাইজ্যাগ থেকে আমরা ওইখানে যে হোটেলে ছিলাম ওখান থেকে আমরা একটু রুটি তরকারি কিনে নিয়েছিলাম। আর তো ট্রেনে উঠে খেয়ে নিলাম। তারপরেই আমাদের ট্রেনে একটু ওয়েটিং রুমে আমরা ওয়েট করলাম, তারপরে ট্রেন এলো।
তো যাই হোক, ট্রেনে উঠে সেরকম তোমাদের সাথে ভিডিও কোনো রকম আর করিনি, একদম সকালবেলা শ্যুট করেছি। কারণ ট্রেনে উঠে অত রাত্রে খাওয়া দাওয়া করে শুয়ে আর খুবই খুব ক্লান্ত ছিলাম, আর সেই জন্য আর ট্রেনে কোনো রকমই আর ভিডিও শ্যুট করিনি, একদম সকালবেলা ভিডিও শ্যুট করেছি। এই দেখো সকাল হয়ে গেছে, আর এখানে দেখো ট্রেন থেকে একটু চা আমরা কিনে খেলাম, তো চা বিস্কুট খেলাম। তো যথারীতি রাতের কালকের মতো ট্রেনটাও ঠিক সকালেও অনেক লেট, মানে প্রচণ্ড, যেখানে আমাদের বাড়ি ফেরার কথা 2টোতে, পৌঁছে যাওয়ার কথা 2টোতে, সেখানে আমরা বাড়ি পৌঁছালাম বিকেল 5টা। মানে বুঝতেই পারছো কতটা লেট। আর এই যে বাইরের পরিবেশটা একটুখানি তুলে ধরলাম, ভীষণই বিরক্তি লাগছিলো ট্রেনের মধ্যে, সারাদিন চান নেই, সেরকম খাওয়া দাওয়া নেই, সবারই ভালো লাগছিলো না একদমই। আর টুকটাক এরকম খেতে হচ্ছিলো, তো মনে হচ্ছিলো কখন যেন বাড়িতে পৌঁছবো, আর বাড়িতে গিয়ে একটু যেন বাড়ির ভাত, মানে বাড়িতে পৌঁছে বাড়ির যে সাধারণ খাবার আমাদের একটু ডাল ভাত বা একটু আলু সেদ্ধ ভাতও খেয়েও যেন অনেকটা তৃপ্তি পাই আমরা, তাই না বলো? কোনো জায়গায় বেড়াতে গিয়ে দেখবে মানে বাড়ির খাবারকে আমরা খুব মিস করি। তো বাড়িতে এসে যেন আমাদের একটু আলু সেদ্ধ ভাতটাই যেন আমাদের মানে অমৃত লাগে। তো সেটাই বাড়িতে পৌঁছে তারপর আমরা বাড়িতে গিয়ে তো আমরা তো বাড়িতে পৌঁছলাম 5টা, তারপর স্নান করে খাওয়া দাওয়া করলাম, তারপর একটুখানি রেস্ট নিলাম। তো যাই হোক, অনেকটা বেলা এখানে দেখো তখন 4টে বেজে গেছে, তখন আমরা 5টায় ট্রেন থেকে নামলাম জানো। একদমই ট্রেনের মধ্যে আর ভালো লাগছিল না। আর আমি তো অসুস্থ ছিলাম, নোনাটাও শরীরটা খুব, নোনারও খারাপ করে গেছিলো আসার দিন, ওরও শরীরটা খারাপ করে গেছিলো, কারণ ওখানকার খাবার কোনো কিছুই আমাদের স্যুট করেনি। সত্যি কথা বলতে কি বাইরের কোনো খাবার আমার স্যুট করেনি। আর আমরা এবার দেখো ট্রেনটা নেমে পড়বো ট্রেন থেকে। ঘড়িতে তখন বাজে 4:30 এরকম বাজবে, হ্যাঁ আমার ঠিক মনে নেই, তো এরকমই হয়েছিল। বাড়িতে পৌঁছতে আমাদের 5টা বেজে গেছিলো। তো যাই হোক ট্রেনটা দেখো আমরা নেমে পড়েছি। আর এখান থেকে আমরা একটা, সবাই বলছিলো এখানে কিছু খেয়ে নিতে, মানে ট্রেন থেকে নেমে একটা কোনো খাবার রেস্টুরেন্টে ঢুকে কিছু খেতে, কিন্তু বলো তো আর অত বেলায় তো আর ভাতও মানে অত বিকেল হয়ে গেছে, তখন 5টা বাজে। আমরা দু একটা হোটেলে গেলাম, ও ভাত শেষ, সেখানে ওরা চাউমিন এগরোল এইসব খেতে বলছে। তো আমাদের তো শরীর সবারই খারাপ ছিল, তো আমরা কেউ চাউমিন এগরোল এসব কিছু কেউ মানে খেতে চাইছিলাম না, কেউ খেলামও না। আমরা বললাম, বাবাইকে বললাম সে সময় ভাত যখন হোটেলে পাওয়া যাচ্ছে না, তো বাড়ি চলো, বাড়িতে গিয়ে একটুখানি আমি ভাত বসিয়ে দেবো। তো যাই হোক বাড়িতে এসে 5টার সময় তো আর ভাত বসাইনি, একটুখানি আমরা মুড়ি খেয়ে নিয়েছিলাম, মুড়ি একটু আলু চচ্চড়ি করেছিলাম খেয়েছিলাম, আর রাত্রিরে ভাত খেয়েছিলাম। তো যাই হোক এখানে দেখো একটা ওলা বুক করে নিয়েছি, বাড়ি কোনো হোটেলে আর খেলাম না, আর ওলা করে আমরা এবার বাড়ি পৌঁছে যাচ্ছি। তো ভাইজ্যাগের ভিডিও এবার এখানেই শেষ। তোমাদেরকে এতদিন একের পর এক ভিডিও দিতে থাকছিলাম, যারা যারা আমার ভাইজ্যাগের ভিডিও দেখোনি তারা সবাই দেখে নিও। আজকের মতো বিদায়, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।